এই পুলসিরাতটাও আপনার জাহান্নামের উপরে আল্লাহ স্থাপন করেছেন। 10 বছর আপনার উঠা, 10 বছর চলা, 10 বছর নামা, এরকম রাস্তা রাস্তা হচ্ছে পুলসিরাত। রাসূল বলেন এই পুলসিরাতটা এমন ধারালো, তরবারির চেয়ে আরো ধারালো, এমন সূক্ষ্ম, ব্লেডের চাইতে আরো সূক্ষ্ম। এই সূক্ষ্ম পুলসিরাত দিয়া আপনাকে আমাকে পার হইতেই হবে। ও দোস্ত, ও বন্ধু, জান্নাতে যদি যাইতে হয় তাহলে এই পুলসিরাতের উপর দিয়েই যাইতে হবে। কোনো একটা বান্দা জান্নাতে যাইতে হলে পুলসিরাত ছাড়া যাইতে পারবে না। প্রত্যেকটা মানুষকে এই পুলসিরাত অতিক্রম করতে হবে। জাহান্নামের উপরে আল্লাহ তাআলা এই পুলসিরাত রাখছেন। ওই পুলসিরাতের নিচে জাহান্নামের তীব্রতর আগুন, জাহান্নামের আগুন ধাক ধাক করে জ্বলতেছে, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। অদোস্ত, ও বন্ধু, চিন্তা করে দেখো তখনকার পরিস্থিতি কি হবে। তখনও মানুষ আপনার দুই অবস্থা থাকবে। মানুষ যদি নেককার হয়, আমলওয়ালা হয়, তার এক অবস্থা। আর যদি বান্দা নেককার না হয়, দুনিয়া থাকা অবস্থায় আল্লাহকে ভয় করে না, দুনিয়া থাকা অবস্থায় নামাজ পড়ে না, দুনিয়া থাকা অবস্থায় পর্দা করে না, দুনিয়া থাকা অবস্থায় শরীয়তের পথে চলে না, তখন ওই অবস্থায় কিয়ামতের ময়দানে কি যে পরিস্থিতি হবে, পুলসিরাতের মধ্যে যার যার আমল অনুযায়ী বান্দা পুলসিরাত পার হবে। রাসূল বলেন, বান্দা যদি নেককার হয়, তার নেকের নেকওয়ালা যদি হয়, তাহলে তার নেকের পরিমাণ অনুযায়ী বান্দা রাস্তা পার হবে। বান্দা দুনিয়া থাকা অবস্থায় মানুষেরও বিভিন্ন কিসিম আছে, মানুষের বিভিন্ন প্রকারের আছে। কেউ শুধু ফরজগুলো আদায় করে, কেউ ফরজের সাথে ওয়াজিব নফলগুলো আদায় করে, কেউ রাত্রে গভীর উইটা তাহাজ্জুদের নামাজও পড়ে, কেউ বান্দা এমন আছে ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব সবগুলো তো আদায় করে করে, এমনকি নফলগুলো আদায় করে, আপনার হারাম থেকে বাঁচে, এমনকি সন্দেহযুক্ত জিনিস থেকেও বাঁচে। ওই রকম বান্দা যদি হয়, রাসূল বলেন সে বিদ্যুতের গতিতে পার হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বান্দার আমলটা ভালো, বান্দা ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব সব আমল করছে, সাথে সাথে হারাম থেকে বাঁচছে, নফল মুস্তাহাব সবগুলো আদায় করছে, তাকওয়ার জিন্দেগি গঠন করছে, তার জন্য পুলসিরাতটা বিদ্যুতের গতিতে পার হবে। কোন কোন বান্দা আছে ফরজ ওয়াজিব সুন্নতগুলো পালন করছে, আর নফলের এত ধারাধারি ছিল না, নফল এতটা পড়ে নাই, তো বান্দার এরকম পরিস্থিতি হবে। কোনো বান্দা হবে ঘোড়া দিয়া যাইবে, ঘোড়ার গতিতে যাইবে, কোনো বান্দা গরুর গতিতে যাইবে, কোনো বান্দা এরকম তার আমল কম, হ্যাঁ, সেই বান্দা হাঁটতে হাঁটতে যাইবে, তল দিয়ে জাহান্নামের আগুন দাগ দাগ করবে। চিন্তা করে দেখেন এই পরিস্থিতির মধ্যে কি যে হবে, কি যে অবস্থা হবে, ওই অবস্থায় পুলসিরাত পার হইতে হবে। অদোস্ত, অবন্ধু, কেউ বিদ্যুতের গতিতে চলে যাবে, কেউ ঘোড়ার গতিতে চলে যাবে, কেউ আপনার ছাগলের গতিতে চলে যাইবে। এক এক গতি তার আমল অনুযায়ী হইবে, আমল অনুযায়ী তার তার বান্দার গতি অনুযায়ী চইলা হ্যাঁ জান্নাতে যাইবে। এমনও বান্দা হবে কোন রকম কষ্ট মষ্ট করে বান্দা আপনার পুলসিরাত পারে হইবে, জান্নাতে যাইবে। অনেক বান্দা এরকম হবে জাহান্নাম তাকে নিচ থেকে টানতে থাকবে, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে টানতে থাকবে। বান্দার আমল ভালো না, বান্দা দুনিয়া থাকা অবস্থায় নামাজ পড়তো না, পর্দা পশিদায় চলতো না, শরীয়ত অনুযায়ী চলতো না। তো এই বান্দার পরিস্থিতি এরকম হবে যে কিয়ামতের ময়দানে পুলসিরাতের মধ্যে তাকে জাহান্নামের আগুন টানতে টানতে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো বলতেছিলাম দোস্ত আর বুজুর্গ, আমার আপনার সামনে যে পরিস্থিতি, আমার আপনার সামনে যে রাস্তা, এই রাস্তা দুইটা, একটা হচ্ছে আমল ভালো, আরেকটা হচ্ছে আমল খারাপ। যদি আমল ভালো হয় তাহলে সব ঘাট থেকে আমি পার হইতে পারবো, আর যদি আমল খারাপ হয় তাহলে আমার কোনো ঘাট থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই, আমাকে আপনাকে সব ঘাটের মধ্যে ধরা খাইতে হবে। এই জন্য দোস্ত পেয়ারে হাজরিন, খলিফাতুল আপনার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গেলে কাঁদতেন। লোকেরা জিজ্ঞেস করতো, উসমান গনি আপনি জাহান্নামের বয়ান শুনলে, জান্নাতের বয়ান শুনলে এতটা কাঁদেন না, কিন্তু কবরের পাশে গেলে কাঁদেন কেন? তখন উসমান গনি বলে, হে লোকেরা শোনো, আমি যে কবরের পাশে যাই, রাসূল তো বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা হচ্ছে জান্নাতের একটা গাড়া, আর না হয় জাহান্নামের একটা গাড়া। আমি তো জানি না এটা আমার জন্য জান্নাত না এটা আমার জন্য জাহান্নাম, আমি এই ভয়ে কান্নাকাটা করতেছি। ও দোস্ত, ও বুজুর্গ, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে উদ্দেশ্য করে বলতেছে, ও কবর, খবরদার খবরদার, বেয়াদবি করিস না, এটা তুই জানোস কার মেয়ে? এটা তো নবীর মেয়ে ফাতেমাকে রাখা হচ্ছে, খবরদার খবরদার, বেয়াদবি করিস না। কবর থেকে কোনো আওয়াজ নাই। আবার আবু যর গিফারি কবরকে আওয়াজ দিয়া বলতেছে, ও কবর, বেয়াদবি করিস না, বেয়াদবি করিস না, তুই জানোস না তোর মধ্যে কারে রাখা হচ্ছে? তোর মধ্যে রাখা হচ্ছে জান্নাতীদের মহিলাদের সর্দারিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবু যর গিফারি আবার কবরকে আওয়াজ দিয়ে বলতেছে, ও কবর, খবরদার খবরদার, বেয়াদবি করিস না, বেয়াদবি করিস না, তুই জানোস তোর মাঝে কারে রাখা হইতেছে? কবরকে বলতেছে, ও কবর শোন, তোর মাঝে রাখা হয়েছে শেরে খুদা হযরত আলীর স্ত্রী ফাতেমাকে। কোনো আওয়াজ আসলো না। আবার চতুর্থবার কবরকে ডাক দিয়ে বলতেছে, ও কবর, বেয়াদবি করিস না, বেয়াদবি করিস না, তুই তো জানোস না তোর মধ্যে কাকে রাখা হয়েছে, তুই কি জানোস? তোর মধ্যে রাখা হইতেছে জান্নাতীদের সর্দার হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।
আনহুর মা হযরত ফাতেমাকে রাখা হচ্ছে। যখন চতুর্থবার এই কথাগুলো বললেন, কবরের জবান খুইলা গেল, কবর থেকে আওয়াজ আসতেছে, কবর বলতেছে, হে লোক শুনো, হে আবু যর শুনো, আমি জান্নাতীদের সর্দারিনীকে চিনি না, আমি নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না, আমি চিনি আমল। বান্দা যদি আমার কাছে আমল নিয়ে আসে তো আমি তার সাথে ভালো ব্যবহার করি, বান্দা যদি আমার কাছে আমল নিয়ে আসে না, আমল ছাড়া আসে, তাহলে আমি তার সাথে দুর্ব্যবহার করি। পেয়ারে দোস্ত, হাদিস শরীফের মধ্যে আসছে, বান্দা যদি নেককার হয়, তখন কবরে যাওয়ার পরে বান্দাকে বলে, ও কবরে যাওয়ার পরে নেককার বান্দাকে বলে, জমিনের মধ্যে যত লোক চলাফেরা করতেছিল এইগুলির মধ্যে থেকে তুমি আমার কাছে খুবই প্রিয় ছিলে, আজকে তুমি আমার কাছে আসছো, আমার সদ্ব্যবহার, আমার ভালো ব্যবহার তুমি আমার কাছ থেকে দেখবা। দোস্ত বুজুর্গ, আর যদি কবর বান্দা যদি বদকার হয়, বান্দা যদি আমল করে না, বান্দার আমল ভালো না থাকে, কবরে যাওয়ার পরে কবর বলে, দুনিয়ার মধ্যে যত মানুষ ঘোরাফেরা করতেছিল ওইগুলির মধ্যে থেকে তুমি ছিলে আমার কাছে খুবই খারাপ, আজকে তুমি আমার কাছে আসছো, আজকে আমার দুর্ব্যবহার দেখবা। এই বইলা আলহামদুলিল্লাহ। আমার এক ভাই 100 টাকা দিলেন, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ ওনার মালের মধ্যে বরকত দান ফরমাও, হালাল মাল দিয়া মালামাল ফরমাও, হারাম থেকে বেঁচে থাকার মতো তৌফিক আতা ফরমাও। ও আল্লাহ, ওনাকে কঠিন কিয়ামতের ময়দানে রাসূলের আশিক বানাইয়া, রাসূলের খাঁটি আশিক বানাইয়া হাউজে কাউসারের পানি পান করাইও। সকলে বলি আমিন। দোস্ত, বলতেছিলাম, যখন কবরের মধ্যে রাখা হবে, কবরটা যদি আপনার বান্দা যদি বদকার হয়, তখন কবর বলবে, এ লোক, তুমি জমিনের মধ্যে যত লোক সকল ঘুরতেছিল তাদের মধ্যে থেকে তুমি সবচেয়ে আমার কাছে খারাপ ছিলে, আজকে তুমি আমার কাছে আসছো, আমার দুর্ব্যবহার দেখবা। এই মহিলা কবর এমন ভাবে চাপা দেয়, হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার পাঁজরের হাড়, এক পাঁজরের হাড় আরেক পাঁজরের হাড়ের ভিতরে এমন ভাবে ঢুকে, রাসূল হাত দেখাইছেন, এক হাতের আঙ্গুলের ভিতরে আরেক হাতের আঙ্গুলগুলো ঢুকাইছেন, ঢুকাইয়া বলছেন যে এভাবে এক পাঁজরের হাড় আরেক পাঁজরের হাড়ের ভিতরে ঢুকে। পেয়ারে দোস্ত বুজুর্গ, এখন চিন্তা কইরা দেখেন, আমার আপনার কবর যদি খারাপ, আমি আপনি যদি খারাপ আমল নিয়ে কবরের মধ্যে যাই, আমার আপনার কি পরিস্থিতি হবে? এই কারণে কবর প্রতিদিন ডাকে, আনা বাইতুদ দুদ, আনা বাইতুল ওয়াহদাতি, আনা বাইতুল গুরফাতি। কবর প্রতিদিন ডাইকা ডাইকা বলে, আমি অন্ধকারের ঘর, আমি একাকিত্বের ঘর, আমি কুড়ামিকরের ঘর, আমি পোকামাকড়ের ঘর। খবরদার, খবরদার, আমার কাছে যে ভালো আমল নিয়ে আসবা, আমি তার সাথে ভালো ব্যবহার করব। আর কেউ যদি আমার সাথে আমার খারাপ আমল নিয়ে আসো, তাহলে।